অনেকেই হুগলির রানী ভবশঙ্করীর সাহসিকতা ও বীরত্বের কথা জানেন না। ইতিহাসেও সেভাবে খুঁজে পাওয়া যায় না এই পরাক্রমী বাঙালিনী যোদ্ধার কথা। ষোড়শ শতকে এই বাঙালি রানীর বীরত্বের সামনে আত্মসমর্পণ করতে বাধ্য হয় ধূর্ত পাঠান সেনাপতি ওসমান খান। রানী ভবশঙ্করীর এই বীরত্বে মুগ্ধ হয়ে সম্রাট আকবর তাকে রায় বাঘিনী উপাধি দিয়েছিলেন। জেনে রাখুন হুগলির রানী ভবশঙ্করীর সেই বীরত্বের কথাগুলো, প্রতিটি ঘটনা শিহরণ জাগাবে। একদা বাংলার বীরাঙ্গনা মহারানী ভবশঙ্করী দেবী একার হাতে মুঘল, পাঠান, আফগানদের প্রতিহত করে বাংলাকে রক্ষা করেছিলেন। ইতিহাস থেকে জানা যায়, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুরকে রানী ভবশঙ্করী দেবী একা হাতে শাসন করতেন। পরবর্তী সময়কালে এই বীর নারীর বীরত্বের কথা উপেক্ষিত হয়ে গিয়েছে বাংলা ও বাঙালির কাছে। জানা যায়, ভবশঙ্করী দেবীর জন্ম বাংলা ভূমির ভুরশুট রাজ্যে। তখন হাওড়া ও হুগলি জেলাকে একত্রে ভুরশুট বলা হতো। ছোট থেকেই বাবার কাছে তিনি ঘোড়ায় চড়া, অস্ত্রচালনা ও তীরন্দাজিতে পারদর্শী হয়ে ওঠেন। ক্রমেই তার বীরত্বের কথা ছড়িয়ে পড়তে থাকে। ভুরশুট রাজ্যের রাজা রুদ্রনারায়ণের সঙ্গে তার বিবাহ হয়। তাদের সন্তান প্রতাপ নারায়ণের জন্মের পরেই রাজা রুদ্রনারায়ণের মৃত্যু হয়। সাময়িক ধাক্কা সামলে নিয়ে ভবশঙ্করী দেবী মহারানী হিসেবে ভুরশুটের সিংহাসনে আসীন হন। সে সময় বিভিন্ন স্থানে মুঘল, পাঠান ও আফগানরা লুটপাট চালাচ্ছে। তারা একের পর এক রাজ্য দখল করে নিচ্ছে। একমাত্র এই বাঙালি রানীর কাছে বেগ পেতে হয়েছিল প্রতিপক্ষের। জানা যায়, তিনি ছোট থেকেই দেবী চণ্ডীর পুজো করতেন। কথিত আছে, তার উপর দেবী চণ্ডীর আশীর্বাদ ছিল। ভবশঙ্করী দেবীর তরবারিতে নিজের শক্তি প্রদান করেছিলেন রাজবল্লভী রূপী দেবী চণ্ডী। এই মহিলা শাসকের এমন উত্থান আর সাম্রাজ্য বিস্তার মেনে নিতে পারেননি পাঠান সেনাপতি ওসমান খান। তিনি ষড়যন্ত্র করে ভবশঙ্করী দেবীর সেনাপতি চতুর্ভুজ চক্রবর্তীকে বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে কাজে লাগান। চতুর্ভুজ মহারানীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন। একদিন ওসমান খান সদল বলে মহারানীর উপর আক্রমণ চালালে সামান্য কয়েকজন দেহরক্ষীকে নিয়ে সারা রাত ধরে যুদ্ধ চালিয়ে নিজের হাতে ওসমান খানকে বধ করেন। রানী ভবশঙ্করীর এই বীরত্বের কথা শুনে সম্রাট আকবর মুগ্ধ হয়ে মহারানীকে রায় বাঘিনী উপাধি দেন। হাওড়া জেলায় গেলে দেখা মিলবে উদয়নারায়ণপুরের রায়বাঘিনীর মন্দির। সেখানে প্রতি বছর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে ধুমধাম করে মেলা বসে। রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতিরক্ষা সমিতির সম্পাদক সুখেন্দু চন্দ্র আক্ষেপ করে জানালেন, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের বীরত্বের কথা সর্বত্র শোনা যায়, কিন্তু ভবশঙ্করীর কথা কোথাও শুনতে পাওয়া যায় না।
গড়ভবানীপুরে পর্যটন কেন্দ্র স্থাপনের লক্ষ্যে প্রায় দু হাজার সাল থেকে উদ্যোগ নেওয়া হয়, কিন্তু বিগত সরকারের আমলে বিভিন্ন দপ্তরের কাছে আবেদন নিবেদন করলেও সেইভাবে সাড়া মেলেনি। দু হাজার এগারো সালে পরিবর্তনের সরকারের সময় এই এলাকাটিতে পর্যটন কেন্দ্র স্থাপনের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদ্যোগ শুরু হয়। আগামী দিনে এই এলাকায় উন্নয়নের লক্ষ্যে রাজ্য পর্যটন দপ্তরের কাছে একটি বিস্তৃত রিপোর্ট পাঠানো হয়েছে এবং আগামী দিনে এই এলাকায় একটি মিউজিয়াম বিল্ডিং তৈরি হতে চলেছে। সম্মাননীয় বিধায়ক শ্রী সমীর কুমার পাঁজার উদ্যোগে হাওড়া জেলা পরিষদের এলাকা উন্নয়ন তহবিল, সাংসদ জনাব সুলতান আহমেদ, সাংসদ সাজদা আহমেদ, মাননীয় বিধায়ক সমীর কুমার পাঁজার এলাকা উন্নয়ন তহবিল, উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতি, গড়ভবানীপুর সোনাতলা গ্রাম পঞ্চায়েতের আর্থিক আনুকূল্যে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্প এই এলাকায় শুরু হয়। আগামী দিন এই এলাকাটি হাওড়া জেলা তথা বাংলার অন্যতম একটি পর্যটন ক্ষেত্রে পরিণত হতে চলেছে।
সরকারি উদ্যোগে প্রতি বছর হাওড়ার উদয়নারায়ণপুরে অনুষ্ঠিত হয় রায়বাঘিনী ভবশঙ্করী মেলা। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana.